গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, অনেকটা লেট হয়ে গেল। তো এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক, সকাল দিয়ে কাজকর্ম করে ফ্রেশ হয়ে তারপরে একেবারে তোমাদের সামনে আসলাম। এবার বকবক করতে পারবো, কারণ সকালবেলা না এত কাজ থাকে, তার মাঝখানে মাঝখানে ভিডিও করা। হ্যাঁ, তবে করি অবশ্য, যেদিন ভাবি ভয়েস ওভার দিয়ে ভিডিও করব সেদিন তো তোমাদেরকে শেয়ার করতে হয় আমার কাজগুলো। কিন্তু যেদিন ভাবি যে না আজকে আর ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে ইচ্ছা করছে না, আজকে মনে হচ্ছে তোমাদের সাথে সামনে থেকে কথা বলবো, সেই দিন একটু লেট হয়ে যায় আর কি, ম্যানেজ করো। বিভিন্ন কাজের মধ্যে ঢুকে পড়েছি। তো অবশ্যই ব্লগটা তো আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ নিজের অ্যাক্টিভিটি, নিজের কাজগুলো শেয়ার না করলে আমার নিজের সত্যি ভালো লাগে না। তোমরা ওয়েট করে থাকো, তো যে কারণে আমাকে আমার কাজ তো শেয়ার করতেই হবে। সারাদিনের মধ্যে পাঁচ মিনিট, দশ মিনিট, আট মিনিট, ন মিনিট, যতটুকুনি সম্ভব, যতই ছোট ব্লগ হোক তবুও আমি তোমাদের সাথে রেগুলার চেষ্টা করবো শেয়ার করার। মাঝে মাঝে একদিন দুদিন অফ হবে। তো যাই হোক, চলো এখন একটু খাওয়া দাওয়া করবো, চাটা করে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে ম্যাডাম, ভাত খেয়ে এসছেন? ভাত খেয়ে এসছেন? জানলা খুলে দাও, খুলে দাও, জানলাটা খুলে দাও, খোলো খোলো খোলো।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে দিদি, ঠান্ডা লাগছে মা। বসো, তুমি বোঝো না কথা বললে, বোঝো না। ওই যে খুলে ফেলেছে, থাক, আবার বকা দিচ্ছে। ছেড়ে দে বাবা, ছেড়ে দে, ছেড়ে দে, একটুখানি খুলুক, বন্ধ করে দেবো আবার। ওর একটু ইচ্ছা হয়েছে খোলার। খুলেছ? খুলতে পারছো না? থাক, দরকার নেই, তুমি ওখানে বসে পড়ো। এবার একটু সরে যাও শোনা। বসেছ? বাহ বাহ বাহ, তুমি মাছ ভাত খেয়েছো? তুমি সব কাগজ ছিঁড়ছো পেস্তার মতো। আর কাকাকে আজকে মাছ ভাত দেবে? বাড়ির থেকে মাছ নিয়ে আসবে? এই উজ্জ্বল ক্যামেরা দেখলেই পাল্টে যায়। এতক্ষণ সকাল দিয়ে বলছিল না
হুম, ও ও ডবল ফেসেস।
খাবে না, ফেলে দাও। আসুন, চায় গরম, চায়ে চায়ে আসো। জানো তো আমাদের বাড়িতে বিস্কুট কেন বেশি নিতে হয়? এক কাপ চা করে আনলে সব বিস্কুট খাওয়ার দলে, এ বিস্কুট খাবে, এ বিস্কুট খাবে, এ বিস্কুট খাবে, আবার ইনিও খাবে, ওই জন্য বেশি বিস্কুট আনতে হয়। বিস্কুট খানিকটা ভেঙে গেছে, ভাঙাগুলো নিয়ে আসলাম। চলো চাটা খেয়ে নিয়ে বললাম ছাতু খাও। আ আ কলো আ, ওরে ভগবান, আ কলো। বসে খা, ও অমনি দৌড়াবে। ওকে আমি এখন দেবো না, ও খেয়েছে, তুমি বসো।
না আ করো, আ ভালো। আচ্ছা, কাঠের পুতুলের মতো। একটু গান করো তো মা, একটু গান করো তো। কাকার পায়ের মাঝখানে বসেছে দেখো, ওটা বসার জায়গা। ও আচ্ছা ঠিক আছে। ওদিকে পড়াশোনা করছে, কোয়েলও কাকার সরি মামার কাছে পড়তে এসছে। আর আজকে থেকে আমাদের অদ্রিকার স্কুল স্টার্ট হয়েছে, তো ওই জন্য ও স্কুলে গেছে, এখন পড়তে আসেনি। বিকেল আবার হয়তো আন্টির কাছে পড়া আছে ওর, ছুটির দিন হয়তো আবার আসবে বা কবে আসবে আমি জানি না এই ব্যাপারটা নিয়ে, ওদের পড়াশোনার ব্যাপার ব্যাপার উজ্জ্বলই ভালো জানে। কোয়েলের কাশি হয়েছে, ভিক্স কিনেছে, তো আমাকে বললাম মামি খাবে, তো ওইটা একটা খেয়ে নিল, গলাটা না পুরো একদম সেই ঠান্ডা হালকা হয়ে গেছে। আর আজকে কোথাও একটা কিছু হচ্ছে, জানি না কি হচ্ছে, তবে মা তারা মায়ের গান হচ্ছে, ভালো লাগছে শুনতে। আর এ ঘরে বসে আমি কাজ করছিলাম, অকাজ করছিলাম না, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই দেখো পুরো খাট ভর্তি, প্রচুর নতুন স্টক শাড়ির, প্রচুর নতুন স্টক। তো যেগুলো আমি লাইভ করব তোমাদেরকে দেখাবো। অনেক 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 শাড়ি যেগুলো স্টক করা হয়েছে। তারপরে নাইটি, কুর্তি, নাইটি আরও রয়েছে, কুর্তি আরও রয়েছে, সব আলমারিতে রাখা হয়েছে। আর যতটা ধরেনি ততটা সব আমাদের এই খাটের ওপরে রাখা রয়েছে। এখানে অনেক শাড়ি স্টক রয়েছে, বেশিরভাগই সব তোমার জিমিচু, অনেক ধরনের আছে, শুধু জিমিচু নয়, অনেক ধরনের জিমিচুরও অনেক রকম ভ্যারাইটিস রয়েছে। তো যাই হোক, এটাই আর কি আবার শুরু করলাম। বেশ কিছুদিন স্টপ রেখেছিলাম, কিন্তু বিজনেসের কাজটা আবার শুরু করলাম তোমাদের ভালোবাসায়। কারণ প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছে, কণিকা শাড়ি তো এমনিতে আমাদের গ্রুপে তোমরা পাচ্ছই, বিজনেস তো আমাদের স্টার্ট রয়েছেই, তবে লাইভে যে ব্যাপারটা, ভিডিও যে ব্যাপারটা, ওটা একটু স্টপ রেখেছিলাম। সবাই কমেন্ট করছো নাইটি, কুর্তি, শাড়ি সমস্ত কিছু কবে দেখাবে লাইভে। আর জিমিচুর তো প্রচুর ডিম্যান্ড, জিমিচু কবে আনবে, জিমিচু কবে আনবে। জিমিচু প্রচুর স্টক করেছি, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দাঁড়াও, তারপরে তো ভিডিও বা লাইভ যাই করি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এই দেখো এখানে সমস্ত কুর্তির কালেকশান রয়েছে, সুন্দর সুন্দর কুর্তি, মানে সব একদম কটন, তোমার গরমে পরার জন্য। আর সেলও হয়েছে কটা এখান থেকে, এখন আমি প্যাকিং করতে বসবো। তো এইগুলো সব লাইভ করবো আস্তে আস্তে। তোমরা অনেক রকম সাইজ পেয়ে যাবে, মানে অনেক রকম বলতে থ্রি এক্সেলটা সবগুলো নেই, আর বাদবাকি সাইজগুলো সব কটারই আছে। তো সেইভাবে তোমরা বুকিং করতে পারো। এই যে, আর এখানেও রয়েছে, এখানেও বেশ অনেক রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, প্রচুর স্টক রয়েছে। এই দেখো একদম cotton nightie, three three piece রয়েছে, তারপরে সিঙ্গেল পিস রয়েছে, সবই রয়েছে। আর এই হচ্ছে জিমিচু স্টোন ওয়ার্ক করা সব, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি তোমাদেরকে দেবো, জাস্ট তোমরা দেখে বুঝতে পারবে জিনিসটা কত সুন্দর। দেখো এখানে রয়েছে সব রকমের শাড়ি রয়েছে, বেশিরভাগই এখানে যতগুলো আছে সব জিমিচু। কালার প্রচুর রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে। রেডের মধ্যে রয়েছে, এই যে বাটাল গ্রিন, মেরুন সব রয়েছে, অনেক রকমের কালার রয়েছে। এখানে যে অনেক রয়েছে, এখানে রয়েছে। এই যেগুলো আমি সেদিন ওই কোয়েল যেদিন কোয়েল পরেছিল শাড়িগুলো, এই যে বিচিত্রা সিল্ক, এইগুলোকে এখানেও রয়েছে অনেক কালার, ঠিক আছে। যে এখানটাতেও রয়েছে বেশ অনেকগুলো। তো এই হচ্ছে স্টক। আবার ওখানে যে নাইটিগুলো আমি দেখছিলাম কোনটা কোনটা সেল হয়েছে সেগুলো প্যাকিং করব। ও বাবা, হাঁপিয়ে গেছি। চলো এই কাজগুলোই আর কি কাজটা করছি। এবার তোমাদেরকে আরও কিছু কথা বলার আছে, সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এবার তোমাদেরকে বিজনেসের ব্যাপারটা বলি, যে বিজনেস তো আমাদের এমনিতেই ছিল রয়েছে, তবে এবার যেটা আমরা করছি সেটা হচ্ছে মানে দুজনে করছি, সেটা আমি করছি আর আমার ছোটো ননদ, দুজনে মিলে একসাথে শেয়ারে বিজনেস করছি। কারণ সত্যি কথা বলতে না, একার পক্ষে ভীষণ প্রেশার হয়ে যায়, সম্ভব না সমস্ত অর্ডার নেওয়া, তারপরে বাড়িতে যত স্টক আনা হয় সে স্টকের সব ফটো তোলা, ভিডিও করা, তারপরে প্রচুর সেগুলোকে আবার গোছানো। সবথেকে বড় কথা হচ্ছে সেগুলোকে একদম পার্ট পার্ট করে গুছিয়ে রাখা, এটা বড় প্রবলেম। তো যে কারণে সবাই মিলে কথা বলে মানে ডিসিশান নেওয়া হলো যে হ্যাঁ দিদি আর আমি দুজনে মিলেই এটা করব। তো সেটাই আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম। বাদ বাকি স্টক তো তোমাদেরকে দেখালাম ওই ঘরে, আর আরও রয়েছে, আরও আসবে, তোমাদেরকে দেখাবো। তো তোমরা বুকিং করো, যেটা ভালো লাগে তোমাদের, পাশে থেকো। আর অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখার কেনার সুযোগ পায়, এটুকুনি বলার।
আর কেউ যদি আমাদের থেকে নিয়ে নিজেদের বিজনেস শুরু করতে চাও তাহলে সেটাও করতে পারো, কারণ আমরা হোলসেলেও প্রোডাক্ট দিচ্ছি।
হোলসেল অবশ্যই হোলসেলও প্রোডাক্ট দিচ্ছি। আর ওই ব্যাপারটা বলবে, ওই যে রিসেলিংয়ের ব্যাপারটা,
কোনটা? হ্যাঁ, আর অনেকে আছে যারা বিনা ইনভেস্টে ঘরে বসে তোমরা রিসেল করার জন্য যদি
আগ্রহী হও
আগ্রহী হও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের নাম্বার হচ্ছে nine eight seven four seven one nine seven three one. তাহলে তোমরা আমাদের রিসেলার গ্রুপে অ্যাড হয়ে যাবে এবং ওখান থেকে তোমরা প্রোডাক্ট নিয়ে তোমরা রিসেল করো, ঘরে বসে আর্ন করতে পারবে।
আর্ন করতে পারবে। তো এটাই আর কি বলার ছিল। যারা হোলসেলে নিতে চাও, থোক মানে প্রচুর স্টক নিতে চাও, তারাও যোগাযোগ করতে পারো। তো তাদের জন্য প্রচুর সুবিধা আছে, অফার আছে, তো কন্ট্যাক্ট করে নিও, তাহলে এই সমস্ত ডিটেলস আমরা বলতে পারবো। এই যে আমরা এখন বিজনেস উম্যান হয়ে গেছি দুজনে। ম্যাডাম ওখানে বসে ভাজ করছেন, এতক্ষণ আমাদের নাইটের ভিডিও হলো। আর কোয়েল একটু হেল্প করে মাঝে মাঝে, মামাকে পড়া দিল, এখন স্নান করতে যাবে, তো জল গরম বসিয়েছে। অনেকে বলবে ওকে কেন কাজে ইনভলভ করেছো, তো
না, সবাই সংসারে সবাই যদি থাকে তাকে সবাইকেই কাজ করতে হবে, শিখতে তো হবে।
সবাইকে কাজ করতে হবে সেটা ঠিক, তবে ওর পড়াটা ইম্পর্টেন্ট। ওর পড়া করে যেটুকুনি সময় থাকে ও যদি মানে হেল্প করে দেয়, আমি কিছু করবো, আমি বললাম তাহলে একটুকুনি করে দে, তখন ভিডিওতে একটু হেল্প করে দেয়, এইটুকুনি যা, ঠিক আছে।
হ্যাঁ, কেমন করে হেল্প করি, কেমন করে করি মানে আমি করতেই
মার মতনই ভাজ কর লম্বা করে। না, মা এগুলো করেছে। ভাত বেড়ে নিয়েছি দুপুরের। আজকে কী কী মেনু হলো একবার দেখিনি। এই হচ্ছে বাঁধাকপির তরকারি, ওরা খাবার নিয়ে নিয়েছে নিচে। আর এটা না কি মাছ আমি ঠিক বুঝে উঠতে পারছি না, কি ওই যে চোখ ঢেলা মাছ না ফ্যাসা মাছ একটা কি বলে, ওই মাছটা হতে পারে। তো মা এটা সর্ষে বাটা দিয়ে করেছে। আর এই হচ্ছে আমাদের গাছের লাউ শাক, তো গাছের লাউ শাক কেটে ওই পেরে কেটে রান্না করেছে। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আমি একটু না ওই রেডি হয়ে লাইভ করছিলাম, যে কারণেই আমার এই বেশ দেখতে পাচ্ছ। এখন উজ্জ্বলকে ভাত দেবো, ও বললো খিদে পেয়েছে, তো ওই জন্য আসলাম দেখতে ভাত টাত সব আছে কি না। আছে ভাত, আমি আগে দেখেছিলাম। তরকারিটা তোমার ওই একটুখানি গরম করবো, তারপর ওকে ভাত দেবো, মেয়েকে খাওয়াবো, পেস্তাকে দেবো, আমিও খাবো, তার মধ্যে ওরাও খেয়ে নেবে। ওরা রুটি খায় রাতে, ওই বাড়ি থেকে ওদের জন্য রুটি দেয়, তো ওরা রুটি খায়, আমি ভাত খাই। ভাত খেতে ভালো না লাগলে মুড়ি টুড়ি খেয়ে নিই। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন ওদের খাইয়ে দাইয়ে আবার এডিটে বসবো, তারপরে তোমার আর কি কাজ আছে, বাসন ভাবছি রাতে মাজবো না সকালে মেজে রাখবো, তার আগে আবার ফ্রেশ হতে হবে আমাকে। কালো কালো লাগছে চোখ মুখগুলো, অন্ধকার অন্ধকার লাগছে। এনারা আবার টিভি দেখছে চালিয়ে। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা বাবাই, গুড নাইট।